রুটি বানাইছি রে, এডি সুন্দর হইছে রে, এডি পোড়া গেছে রে, কি যে একটা অবস্থা, কিন্তু মজা হইছে রে, হেব্বি হেব্বি মজা হয়েছে। হুম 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 হুম। সেই সেই। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে এই যে মাটির নিচের আলু, আর এখানে মাছ, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করতেছি। রসুন বাটা ছিল না, তাই সেইসা নিয়েছি সুন্দর করে বাটনা দিয়ে। আর কে কে মাটির নিচের আলু খান অবশ্যই জানাবেন। এখানে মনে হয় হাফ কেজি হবে, আমি এক কেজি আনছি। আল্লাহ, বেটা আমার এমন ঠকান ঠকাইছে, পুরো আধা কেজি মনে হয় মাটি দিছে। মাটিগুলা পরিষ্কার করতে করতে তারপরে চোগলা ফেলাইছি কতগুলা, আড়াইশো গ্রামের মতো চোগলা ফেলাইছি, আড়াইশো গ্রামের মতো চোকলাই ফেলাইছি। ময়লা আবর্জনা এই পর্যন্ত এখন পরিষ্কার করছি, এই অবস্থা। এখন এখানে পানি দিয়ে দিব, তারপরে হলুদ মরিচ, এই যে হলুদ মরিচ, লবণ দিতেছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানোর পরে তারপরে আলু দিয়ে দিব। আলু সিদ্ধ হলে তারপরে মাছ দেব। আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কি মানে কিভাবে পরিষ্কার করছি, তারপরও দাগ দাগ রয়ে গেছে। এখন রান্না করার পরে বোঝা যাবে আলুটা কেমন।
একদম নরম হয়ে গেছে। তরকারি হয়ে গেছে আমার। আলু, মাটির নিচের আলু আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি, সেই মজা হয়েছে। কে কে খাবেন চলে আসেন। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে।